রুই বা কাতলার কালিয়া আমরা সবাই বানিয়ে থাকি, মাঝে মাঝেই বানাই আমরা সবাই। কিন্তু আজকে আমার বাড়িতে রুই বা কাতলা কোনোটাই নেই, সেই কারণে আমার একটু চিংড়ি মাছ ছিল অল্পই। আমি কালকে একটু গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম ছোট ছোট, সেই গলদা চিংড়িগুলো দিয়েই আমি আজ চিংড়ি কালিয়া বানাবো। তো চিংড়ি কালিয়া বানাতে যেগুলো লাগবে সেটা হচ্ছে আলু, যেটাতে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, চিংড়ি মাছ, আর এইটাই আছে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোর পেস্ট। এখানে আমি নিয়েছি ছোট ছোট তিনটে পেঁয়াজ আর সাত আট কোয়া রসুন, একটা মাঝারি সাইজের টমেটো আর এক ইঞ্চি মতন আদা। আর এইটা করে রেখেছি হাফ চামচ করে, এই যে এই এই চামচের হাফ চামচ করে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু গরম মশলা গুঁড়োটা হাফ চামচ না, তারও কম, এগুলো দিয়ে একটা জলে একটু গুলে রেখেছি। আর এটা টক দই, আর এটা রয়েছে মিক্সিতে, মিক্সি ধোয়া জলটা, আর এটা নুন। আর রান্নাটা হবে সর্ষের তেলে। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর সর্ষের তেলটা গরমও হয়ে গেছে। এবার আমি এটা একটু নুন দিয়ে এক চিমটে আমি আলুগুলো ছেড়ে দেবো, আলুগুলো হালকা ভেজে নেবো। আলুটা আমার হালকা ভাজা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো তুলে নিচ্ছি। এরপর এই তেলেই আমি চিংড়ি মাছটাও ভেজে নেব। ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছটাও তুলে নিচ্ছি। এবার আমি এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটাকে একদম সিমে করে দিয়ে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ, রসুন, আদা। এটা একটু ভাজা ভাজা হলে তারপরে মশলার যেটা বানিয়ে রেখেছি পেস্ট, ওটা দেবো। এবার আমি টক দইটুকু দিয়ে দিলাম, তার সঙ্গে সঙ্গে আমি এই যে মশলার এটাও দিয়ে দিলাম। এরপর আমি এর মধ্যে একটু এটা ফুটে উঠলে মশলাটা আর একটু কষা হলে আমি এর মধ্যে এবার গরম জল দেবো একটু। ওই যেটা আমি মিক্সি ধোয়া জলটা রেখেছিলাম না, ওইটাই আমি হালকা গরম করে নিচ্ছি। একটু নুন দিচ্ছি। যে কোনো রান্নায় একটু গরম জল দিলে টেস্টটা খুব ভালো হয়, অনেক বেশি ভালো হয়। এই সময় আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি। আমি চিনিটার কথা বলতে ভুলে গেছিলাম। চিনিটা এই কারণে টমেটো, টক দই দুটোই রয়েছে তো, তাহলে এই জন্য একটু চিনি দিলাম যাতে স্বাদটা ব্যালেন্স হয়। আচ্ছা, এই যে এটা হয়ে গেছে মোটামুটি কষানো। এবার আমি এই চিংড়ি আর আলুটা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে চিংড়িটাও একসাথেই দিয়ে দিলাম, দিয়ে এটা কষাবো দু তিন মিনিট কষিয়ে তারপরে গরম জলটুকু ঢালবো।
হুম, আমার হয়ে গেছে এটা কষানো। এবার আমি এই যে গরম জলটা ঢেলে দেবো, আর একটু নুনও দিয়ে দেবো। তখন অল্প নুন দিয়েছিলাম, এবার একটু বেশি করে, মানে এই যে এইটুকুনি, ব্যাস। গ্যাসটাও একটু বাড়িয়ে দিলাম। আমার হয়ে গেছে চিংড়ি মাছের কালিয়াটা। এবার আমি নামিয়ে নিচ্ছি। আমি একটুখানি বেশি গ্রেভিটা রাখলাম কারণ আমাদের দুবেলা হবে তাই। চিংড়ি মাছের কালিয়া। তো যদি আমার রান্নাটা তোমাদের ভালো লেগে থাকে, পছন্দ হয়ে থাকে, তাহলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রান্নাটিকে একটি Like ও share করে দিও।